প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। সচিবালয়ে আগুন দেবার ব্যাপারে আমাদের হাতে কিছু পিলে চমকানো তথ্য এসেছে। আজকে সেই সব তথ্য নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে 25শে ডিসেম্বর ছুটির দিন দিবাগত রাতে প্রায় রাত 1টা 50 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনের 6, 7 এবং 8 তলায় হঠাৎ করে আগুন লেগেছে। এবং এই আগুনের যদি কিছু ক্যারেক্টারিস্টিক্স আপনি দেখেন, যদি প্যাটার্ন আপনি দেখেন, আপনার শুরুতেই কিন্তু কিছু প্রশ্ন জাগবে মনে। যেমন এই ভবনের দুই সাইডে একসাথে আগুন লেগেছে। অনেকেই বলার চেষ্টা করছেন যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনটা লেগেছে। যদি তাই হয় তাহলে একই সময়ে একই ভবনের দুই সাইডে কি করে আগুন লাগে? এটি একটি খুব বেসিক প্রশ্ন। এখানে পরবর্তীতে ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে, প্রায় 18টা ইউনিট 10 ঘন্টা কাজ করে এই আগুন নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু ওইখানে উপস্থিত ছিল এরকম একটা সূত্র আমাকে বলেছে যে ফায়ার সার্ভিসের কিন্তু এই আগুন নিভানোর ব্যাপারে এক ধরনের ঢিলেমি লক্ষ্য করা গেছে শুরুতে। এবং এমনও হয়েছে যে আগুন লেগেছে ভবনে, অথচ ফায়ার সার্ভিস পানি ছিটাচ্ছে অন্যদিকে। এটা কিন্তু স্পট থেকে একজন আমাকে জানিয়েছেন। এছাড়াও সাধারণত এরকম একটা বড় দুর্ঘটনায় একটা এরিয়া কর্ডন করে ফায়ার সার্ভিসকে অপারেশন করার কথা, কিন্তু ইট ওয়াজ ওপেন। সেখানে সাধারণ মানুষ ছিল, সেখান থেকে পাশে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, পুরো এরিয়াটা কর্ডন করা হয়নি। এবং তার ফলশ্রুতিতে নয়ন নামে একজন ফায়ার ফাইটার তা ট্রাকের সাথে সংঘর্ষে মারাও গেছে। তো এরকম একটা দায় সারা গোছের আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। কেন করা হয়েছে? আবার দেশে যখন কিছু ঘটনা ঘটে তখন বিদেশে, বিশেষ করে আমেরিকা এবং ইংল্যান্ডে কিছু আবাল আছে। এই আবালগুলো ওইখানে বসে বসে থিওরি করতে হয়। যেমন এই যে সচিবালয়ে একটা আগুন লাগলো, এই আবালগুলো বলতেছে যে awamileague এর কাজ এটা, awamileague এর লোকজন এই আগুনটা লাগাইছে। সচিবালয়ের মতো একটা নিশ্ছিদ্র নিরাপত্তার জায়গা এবং সবকিছু ওয়েল প্রোটেক্টেড, এখানে তো আপনি চাইলেই যে কিছু করতে পারবেন না। আর awamileague যেখানে সারা দেশে তাদের ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, দাঁড়াতে দেওয়া হচ্ছে না, মা নামাজ পড়তেছে, সেখানে ছেলেকে খুঁজতে যেয়ে ছেলেকে না পেয়ে মাকে হত্যা করা হচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে মানে মাথায় গোবর যদি না থাকে তাহলে সে কিছুতেই এটা বলতে পারে না যে এই অগ্নিকাণ্ড awamileague এর লোকজন করেছে। একটা মজার গল্প বলি যে বাড়িটা আপনার, এই বাড়ির দেখভাল আপনি করেন, এই বাড়ির চাবিটা আপনার কাছে আছে, এই বাড়ির নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনি একটি সিসিটিভি ক্যামেরা বসিয়েছেন, সেই ক্যামেরা আপনি রেগুলার মনিটর করেন। এখন আপনার বউ প্রেগনেন্ট হলো আর আপনি বললেন ছাত্রলীগের কাজ, তাহলে তো হবে না। এই সচিবালয়ের নিরাপত্তা কারা দেখে, এই সচিবালয়ে কারা যায়, কারা থাকে? এবং ওই রাতেও সচিবালয়ে কিন্তু চিহ্নিত কিছু লোক ছিল। সুতরাং এই আগুন কারা লাগিয়েছে এটা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। কারা চেয়েছে যে এখানকার ডকুমেন্টগুলো পুড়িয়ে ফেলতে হবে, কারা চেয়েছে যে তাদের দুর্নীতির এভিডেন্সগুলো এখান থেকে রিমুভ করতে হবে, এবং আগুন লাগালে এখন যে পুড়ে গেছে, এই যে পুড়ে গেল টোটালটা, এখন আপনি বলবেন যে এই ডকুমেন্ট চলে গেছে। তো এই যে যতগুলো মন্ত্রণালয় পুড়েছে তার একজন সচিবের সাথে আমার রিসার্চ টিমের একজন কথা বলেছে এবং তিনি মানে খুবই হতাশ যে তিনি বলেছেন যে তার সন্তানরাও এইসব এই নাহিদ আসিফের চেয়ে বয়সে বড়, হ্যাঁ, কপালে ফের ছিল বলেই এদের অধীনে আজকে সচিবগিরি করতে হচ্ছে। তো তিনি বলেছেন যে কেউ যদি ডকুমেন্ট ইরেজ করার জন্য বা মানে সরিয়ে ফেলার জন্য যদি পড়ায় তাহলে তারা খুবই মানে নাদান একটা কাজ করেছে, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট এই ডিজিটাল সরকার, গত যে Sheikh Hasina সরকারটা ছিলেন তারা কিন্তু ডিজিটাল বাংলাদেশ করেছিল এবং সব ডকুমেন্ট যখন জেনারেট করা হয়, ক্রিয়েট করা হয়, যখন চিঠি যখন টাইপ করা হয়, এটা কিন্তু একটা স্ক্যান কপি, এটা কিন্তু এই ডিজিটালি কোথাও সেভ থাকে। সুতরাং যা কিছু পোড়ানো হয়েছে অধিকাংশেরই কিন্তু ব্যাকআপ সফট কপি আছে। যেটা হলো যে অনেক সময় যে সুপারিশ করে চিঠি, মানে ওই সুপারিশের ছবি মানে সাইন টাইন ওইগুলো অনেক সময় থাকে না, কিন্তু অধিকাংশ ডকুমেন্ট যে পোড়ানো হয়েছে এগুলোর ব্যাকআপ কপি কিন্তু আছে। সুতরাং যে পাপ ঢাকার জন্য এই অপরাধগুলো করা হয়েছে সেটি আমার মনে হয় সম্ভব নয়। যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের হাতে পিলে চমকানো কিছু তথ্য এসেছে, তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে তথ্য, যেটি আসলে গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে। সেই ফোন আলাপে এই উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে যে সচিবালয়ের 7 নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে। এই হাসিবকে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই সমন্বয়ক হাসিব টেলিভিশনের একটি চ্যানেলে এসে বুক ফুলিয়ে বলেছিল যে তারাই অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিটিভি, মেট্রো রেল স্টেশন, সেতু ভবনে আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করেছিল। সেই হাসিবকেই এখানে উপদেষ্টা নাহিদ কাজে লাগিয়েছে সচিবালয়ের ভবনে আগুন লাগাতে। এবং এর সাথে আরো কিছু সমন্বয়ক জড়িত ছিল, যেমন সমন্বয়ক, সন্ত্রাসী সমন্বয়ক হাসনাত, সন্ত্রাসী সমন্বয়ক সার্জিস আলম, সরি সার্ভিস বলে ফেলেছি, এই এরা কয়েকজন জড়িত ছিল এবং এরা অত্যন্ত পরিকল্পিতভাবে তাদের এই পাপ ঢাকার জন্য এই কাজটা করেছে। এছাড়াও সচিবালয়ে আপনারা জানেন যে প্রশাসন ক্যাডার কিন্তু একটা আন্দোলনের মোডে চলে যাচ্ছিল, তো সেদিকে থেকেও দেশবাসীর দৃষ্টি ফেরাতে এই কাজটি একটা অ্যাডেড স্টেপ হিসেবে কাজ করেছে। সুতরাং আমরা বিশ্বাস করি এই যে নাহিদ, এই যে হাসিব, এরা যে অগ্নিকাণ্ডটা ঘটালো সচিবালয়ে, এটা টুডে অর টুমরো এটা তাদের কিন্তু বিচারের আওতায় আনা হবেই। আমরা দাবি করি যে এই সচিবালয়ের এই তদন্ত কমিটি করা হয়েছে, অনেকগুলো তদন্ত কমিটি করা হয়েছে আবার, এবং কিছু কিছু তদন্ত কমিটি দেখলাম যাদের ফায়ার, আগুন টাগুন এই সম্পর্কে কোনো ধারণাই নাই, কিন্তু একটা ঘটনায় এতগুলো তদন্ত কমিটি এবং এই ফায়ারের বিষয়ে তো এক্সপার্ট হলো ফায়ার ব্রিগেড, এবং যারা আগুন নিয়ে কাজ করে, আগুন নিয়ন্ত্রণে, তাদের কিন্তু খুব বেশি উপস্থিতি এইসব কমিটিতে দেখি নাই এবং তারা সংখ্যালঘু এইসব কমিটিতে। সুতরাং এই তদন্ত হোক, তদন্ত কি হবে, ইউনূস কি তদন্ত করবে, এই স্বৈরাচারী ইউনূসের 5 মাসের রেকর্ড তো আমরা দেখতেছি। সো এটা এবার এরা কি করবে না করবে, বা টুডে অর টুমরো আমরা কিন্তু এই যে ফোন আলাপটা গোয়েন্দাদের হাতে পৌঁছেছে, এই ইথারের একটা সমস্যা হলো যে ইথারে যদি একবার কিছু থেকে যায় এটা কিন্তু আর ইরেজ করা যায় না, সামহাও এটা কোনো না কোনো ফর্মে প্রিজার্ভড হয়ে যায়। সুতরাং এই ঘটনার বিচার হবে, নাহিদ হাসিবদেরও বিচার হবে। আমরা বরং জোর দাবি জানাই যে এই মুহূর্তে হাসিবকে গ্রেপ্তার করা হোক। আপনারা দেখেছেন সে কিন্তু ঘটনাস্থলে ছিল, এত রাতে ঘটনাস্থলে তার কি কাজ? মানে অপরাধী একটা না একটা এভিডেন্স রেখেই যায়, আর এরা তো একটা না, এরা এত বেশি ওপেনলি এই এভিডেন্স গুলো রাখছে। এবং আজকে দেখেন হয়তো 2 দিন পরে নিজেরা স্বীকারও করবে টেলিভিশনে যে আগুনটা তারাই দিছিল। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও বাংলাদেশে শারীরিকভাবে যাই হোক মানসিকভাবে সুস্থ থাকাটা ডে বাই ডে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে এবং আমরা একটা মেন্টাল ট্রমার মধ্যে বসবাস করছি।